5 মিনিটস ওয়ার্ল্ড নিউজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি জান্নাতুল ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম।
মরণাস্ত্রের হুমকি উপেক্ষা করে ধর্মঘটে মিয়ানমারের মানুষ। সুচিকে মুক্তি দিতেই হবে, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী। করোনার নতুন ধরনের বিরুদ্ধে কার্যকর টিকা ট্রায়াল দ্রুতই। পানগং থেকে সব সেনা সরিয়ে নিল ভারত, চীন। এবং ন্যাটোর সিদ্ধান্তে শান্তির সুযোগ দেখছে আফগান প্রেসিডেন্ট।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে।
সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের প্রতিবাদ এবং গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির মুক্তির দাবিতে ধর্মঘটে নেমেছেন মিয়ানমারের সাধারণ মানুষ। সোমবার দেশ জুড়ে এই সাধারণ ধর্মঘট চলছে। নিরাপত্তা বাহিনীর গুলিতে দুজন নিহতের পর আন্দোলন অব্যাহত রাখলে আরও মানুষ মারা যেতে পারে বলে সামরিক কর্তৃপক্ষ বিক্ষোভকারীদের হুঁশিয়ারি দেওয়ার পরও বিক্ষোভ ধর্মঘটে নেমেছেন সাধারণ মানুষ। সামরিক অভ্যুত্থানের প্রতিবাদে ডাকা সোমবারের এই ধর্মঘটে মিয়ানমারের প্রায় সব ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এছাড়া সোমবার সকাল থেকে দেশের বৃহত্তম শহরগুলোর পাশাপাশি মফস্বল শহরগুলোতেও বিক্ষোভে অংশ নিয়েছেন অভ্যুত্থান বিরোধীরা। মিয়ানমারের সামরিক অভ্যুত্থানের নেতাদের অবশ্যই দেশটির গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেত্রী অং সান সুচিকে মুক্তি দিতে হবে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডমিনিক রাব জাতিসংঘে এমন আহ্বান জানাতে যাচ্ছেন। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে বক্তব্য দেবেন ডমিনিক রাব। এই বক্তব্যে তিনি মিয়ানমারের সেনাবাহিনীকে ক্ষমতা ছাড়তে বলবেন, একই সঙ্গে মিয়ানমারের গণতান্ত্রিক প্রক্রিয়াকে সম্মান জানাতে বলবেন। মিয়ানমারের সামরিক অভ্যুত্থানের বিরুদ্ধে বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর গুলিতে হতাহত হওয়ার ঘটনার পর যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডমিনিক রাবের কাছ থেকে এমন আহ্বান আসছে। করোনার দ্বিতীয় প্রজন্মের টিকা তৈরির লক্ষ্যে কাজ করছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, করোনার নতুন ধরনের বিরুদ্ধে কার্যকর টিকার ক্লিনিক্যাল ট্রায়াল খুব দ্রুতই শুরু হতে পারে। যুক্তরাজ্যের বিভিন্ন গবেষণাগারে করোনার দ্বিতীয় প্রজন্মের টিকা তৈরির জন্য জোর কদমে কাজ চলছে। এসব টিকা তৈরির লক্ষ্য হল করোনার বিরুদ্ধে সুরক্ষা আরও জোরদার করা। এদিকে বিরোধপূর্ণ হিমালয় সীমান্তে অবস্থিত পনগং হ্রদ থেকে সব সেনা প্রত্যাহার করে নিয়েছে ভারত ও চীন। ভারতের প্রতিরক্ষা বাহিনী থেকে দেয়া এক যৌথ বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, গত শনিবার পাঙ্গং তোসো হ্রদ এলাকা থেকে সব সেনাকে সরিয়ে নেওয়া হয়েছে। গত বছরের জুন মাসে এই এলাকায় দুই দেশের সেনাদের মাঝে সংঘর্ষে 24 জন নিহত হন। ওই ঘটনায় দুই দেশের মাঝে উত্তেজনা বেড়ে যায়। 11 ফেব্রুয়ারি চীন ও ভারত ওই হ্রদ এলাকা থেকে তাদের সেনাদের প্রত্যাহার করে নেয়ার ঘোষণা দেয়।
আফগানিস্তান থেকে সেনা সরানোর কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ন্যাটোর এমন ঘোষণাকে শান্তি প্রক্রিয়ার জন্য সুযোগ বলে অভিহিত করেছেন দেশটির প্রেসিডেন্ট আশরাফ গনি। গত বছরের ফেব্রুয়ারিতে তালেবান বিদ্রোহীদের সঙ্গে চুক্তি করে যুক্তরাষ্ট্র। চুক্তি অনুযায়ী চলতি বছরের মে মাসের মাঝে দেশটি থেকে সকল মার্কিন সেনা সরিয়ে নিতে হবে যুক্তরাষ্ট্রকে। আর এতে দেশটিতে শান্তি রক্ষার কাজে নিয়োজিত ন্যাটো সেনাদের কাজটি কঠিন হয়ে যেত। বর্তমানে আফগানিস্তানে ন্যাটোর প্রায় 10,000 সেনা মোতায়েন রয়েছে। এদিকে গাড়িবহরে দুর্বৃত্তদের বন্দুক হামলার পর অল্পের জন্য মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন লিবিয়ার প্রভাবশালী স্বরাষ্ট্রমন্ত্রী ফাতি বাশাগা। রোববার রাজধানী ত্রিপোলির বাইরে তার গাড়িবহরে বন্দুকধারীরা হামলা চালায় বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। রোববার লিবিয়ার জাতীয় তেল কর্পোরেশনের প্রধানের সঙ্গে বৈঠক শেষে রাজধানী ত্রিপোলিতে ফিরছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী ফাতি বাশাগা। এরপরই অজ্ঞাত বন্দুকধারীরা তার গাড়িবহরে হামলা চালায় এবং হত্যার চেষ্টা করে। যদিও হামলার পর অক্ষত ছিলেন 58 বছর বয়সী এই রাজনীতিক। বিশ্বব্যাপী প্রাণঘাতী করোনা ভাইরাসে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে। এ পর্যন্ত করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে 11,19,53,736 জনে। এর মাঝে মারা গেছেন 24,77,815 জন আর 8,73,14,361 জন সুস্থ হয়েছেন। বিশ্বে করোনায় আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে যুক্তরাষ্ট্রে। দেশটিতে এখন পর্যন্ত 5,11,144 জন মারা গেছেন। অপরদিকে নাইজেরিয়ায় সামরিক বাহিনীর একটি বিমান বিধ্বস্ত হয়ে 7 জন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের সবাই সেনা কর্মকর্তা। রাজধানী আবুজার পাশে স্থানীয় সময় রোববার এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার নির্দিষ্ট কোনো কারণ জানা যায়নি, তবে কর্তৃপক্ষ বলছে দুর্ঘটনার আগ মুহূর্তে বিমানের চালক ইঞ্জিন অচলের বার্তা পাঠিয়েছিলেন। অস্ট্রেলিয়ায় সোমবার থেকে জনসাধারণের মাঝে করোনা ভাইরাসের ভ্যাকসিন প্রয়োগ কর্মসূচি শুরু হয়েছে। ভ্যাকসিন বিরোধী প্রচারণার মাঝে এই কার্যক্রম শুরু করেছে দেশটির সরকার। এই সপ্তাহে 60,000 ডোজ ভ্যাকসিন দেয়া হবে। প্রথম পর্যায়ে স্বাস্থ্যকর্মী, হোটেল কোয়ারেন্টাইনের কর্মী, পুলিশ প্রমুখ সামনের সারির কর্মীরা ভ্যাকসিন পাবেন। এছাড়া বৃদ্ধাশ্রমের প্রবীণ নাগরিকদেরও প্রথম পর্যায়ে ভ্যাকসিন দেয়া হবে।
5 মিনিটস ওয়ার্ল্ড নিউজ আজ এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।